পাইপ মিস্ত্রি দেখেন, ওয়ারিং মিস্ত্রি কাজ করছে এটা। কাকা এদিকে তাকান, এদিকে এদিকে মিস্ত্রি, এটা ওয়ারিং মিস্ত্রি। এই যে ছাদ, শাটারিং চলছে অলরেডি, রড বাঁধা কমপ্লিট, কালকের মধ্যে ছাদ ঢালা হয়ে যাবে। এদিকে এটা বাড়ি মালিক, হ্যাঁ লব মিস্ত্রি। লাইক শেয়ার অবশ্যই করবেন আমার এই বাড়ি মালিকের জন্যে। Thank you. এদিকে রড বাজছে, ডবল জালি রড। এদিকে সেই মিস্ত্রি, ও মিস্ত্রি দা এদিকে তাকান তো, এদিকে মিস্ত্রিটা কাজ করছে। Thank you বন্ধুগণ, ভাইগণ।